মানে একটা কৌটো খুলতে ঢাকনা ফেলে দিচ্ছ, বুঝতে পারছো? হ্যাঁ, কায়দা মেরো না, ফেলে দিলে তারপরে বলছো কায়দা মারছে। একটু বড় ফুটো করো, নয়তো পারবে না, পড়বে না। তো দাদা এখন ভাতের সঙ্গে এই আলু ভাজা খাবে, তার জন্য খুলছে। তো তাই সেটা খুলতে গিয়ে করলো কি, ঢাকনাটাই ফেলে দিল। চলো ফেলে, ওটা আরও কাটতে হবে। চলো দাদা ঢালুক।
তো আমি খাবো, এটা কিন্তু কি মুশকিল।
আজ 1:40 হয়ে গেল, আমার জন্য দেরি হলো।
এটা
চলো।
রোজই তো তোমার জন্যই দেরি হয়, এটা নতুন কি বলছো তুমি? আশ্চর্য ব্যাপার, আমাদের প্রত্যেকের স্নান হয়ে যায়,
এই যে
কিন্তু
ঠাম করে
উচ্ছে ভাজা,
উচ্ছে ভাজা
পটল ভাজা, নাকি কপি ভাজা?
না, পটল ভাজা না, কপি ভাজা। পটল 200 টাকা কেজি, রোজ রোজ ভাজা খেলে চলবে?
আজকে আসেনি কোনো, কেউ আসেনি,
আর এই হচ্ছে কপি ভাজা।
বাচ্চাও আসেনি, খাচ্ছেও আসেনি।
আরো ব্যথা
বাস, আর দিতে হবে না, আর দিতে হবে না, আর দিতে হবে না। আমি সন্ধ্যার সময় মুড়ি দিয়ে খাবো না, যদি মনে হয়।
এখন খাও, সন্ধ্যেরটা তখন চিন্তা করবে। দেবো তোমাকে,
না।
দাদা খাবে না, আমি নিলাম। এটা হচ্ছে কপি ভাজা, আমাদের চিরাচরিত শীতের স্পেশাল।
আমাকে আর একটু দে।
হয়ে গেল, আর 2-4 দিন চলবে, এরপরে তো বন্ধই হয়ে যাবে।
হ্যাঁ, আর একটা কপি আছে ব্যাস। আবার আর কি নিবে কিনা জানি না, ভাই ভালোবাসে।
এই
তবে
আর এই হচ্ছে ডাল দাদার আর ছেলের। আর এই হচ্ছে মাছের ঝোল।
এই যে এখানে
দাঁড়াও,
কম্বো।
কম্বো না, এটা কালকের মাছ ছিল, সেটা দিয়ে দিলাম, আমি খেয়ে নেবো, কাউকে খেতে হবে না বাসি মাছ।
যা দিবার দে,
আরে খুঁজছি, দাঁড়াও দাঁড়াও খুঁজছি।
সব সাঁতার কাটছে।
দেখা যাচ্ছে না।
মাছের পিসগুলো বড় বড় হয়ে গেছে।
এটা বড় পিস, আমি তো দেখতে পাচ্ছি না। ঝোল একটু দিয়ে দে বাস, আর কিচ্ছু দিতে হবে না।
পিসটা দেখা পছন্দ হয়নি পিস।
হ্যাঁ বাস, এটা বলে বড়।
লোকে বলবে ওটা বড় না ছোট পিস। লোকে যারে বড় বলে বড় সেই হয়।
এই যে তার ভিতরে হাড্ডি।
হাড্ডি না, ওটা শুধু কান করে একটা সাইড, ওটা ফেলে দিলে পুরোটা সলিড মাছ।
ও বুবলুটা বড় হয়ে গেছে
ওগুলো আসুক তখন বাড়বে। এই যে মায়ের সঙ্গে পাল্টা পাল্টি করে নাও, নয় তোমাকে বড় দিলাম
না।
না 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 না, আমি ওটা নেবো না,
বলে।
না,
না না না,
মাকে মোটা দিয়েছি সব থেকে, ওই জন্য পাল্টা পাল্টি করে নাও।
থাক, না না, মোটামুটি আমার ঠিক আছে।
এই যে দাদারটা, আর আমি এইটা নিচ্ছি।
এই নিয়ে।
দুটো নিচ্ছিস তো?
হ্যাঁ, এটা দুটোই না তো আবার বাসি হবে।
তো দুটো আমাকে দিতে পারছিস তো।
আর দুই ছেলে তোমাদের, তুমি আর তোমার আর দুই ছেলের জন্য কাটা মাছ আনছে। তোমরা তো বলে দিয়েছো এই মাছ খাবে না, আর আমরা তো
না, কেন কেন খাবে না সেটার কারণ?
পাবদা পাবদা আমরা খাই।
কাটা,
ছোট ছোট কাটা আছে তাই
ও আচ্ছা
তাই ওরা পেটির মাছ খাবে। এই জন্য এখন বাবাকে
দাঁতে ঠেসা।
পাবদা পাবদা খাই তো আমি।
পেটির মাছ দিই, খেতে পারে না।
আচ্ছা।
এটা বাসি আবার, তুমি আর বাসি খাও না।
না, বাসি খাই না আমি, রাজপুত্র যে বাসি খাই না।
তুমি বাসি খাও না।
কালকে যদি আসে দেখা যাবে।
তো দাদার আজকে এসছিল এক বন্ধু,
চিত্তরঞ্জনে।
চিত্তরঞ্জনে থাকতো একসঙ্গে, ছোটবেলাকার পড়াশোনা করেছে, খেলাধুলা করেছে,
হুম। পড়াশোনা করেছি। কিছুদিন আগে বুলির মেয়ের বিয়েতে একসঙ্গে
সব গেছিল। এবার সে থাকে বেলঘড়িয়া, সে আজকে হঠাৎ আসলো। এবার আসার পরে আবার তাকে পৌঁছাতে গেল দাদা,
পৌঁছাতে যায়নি, আর এক বন্ধুর সঙ্গে দেখা করাতে নিয়ে গেলাম দুর্গানগরে।
ও আর এক বন্ধুর সঙ্গে দেখা করে। ভাগ্যিস তুমি পৌঁছাতে যাওনি, আমি তো ভাবলাম পৌঁছাতে গেলে আবার ও তোমাকে পৌঁছাবে, আবার তুমি ওকে পৌঁছাবে, আবার ও তোমাকে পৌঁছাবে, এই করতে থাকবে সব।
হুম হুম হ্যাঁ। আনা জানা হ্যায়।
খুব খুশি, খুব খুশি। আবার কোথায় কোথায় যাওয়ার প্ল্যান করছে এরা, তলে তলে
হ্যাঁ, কে কবে কোথায় পটকে যাবে, ঠিক আছে,
তলে তলে কোথায় যাওয়ার প্ল্যান করছে।
কে কোথায় পটকে যাবে, কখন দেখা হয়ে গেল, ঠিক আছে।
খুব খুশি ওই জন্য। আর এমনিতে তো আজ নয় বন্ধুটা বাহানা, রেগুলার দাদার দেরি হয়, সবাই জানো তোমরা ওটা, তাই জন্য আমার কাছে কোনো ব্যাপার না। ও বললে ঘরে বসে থাকবে, কোনো কাজ নেই, তবুও কিছুতেই স্নানটা আগে করবে না, কিছুতেই করাতে পারি না। এই নিয়ে বিয়ের থেকেই ঝগড়া হচ্ছে, এখনো ঝগড়া এখনো চলছে।
এই নাগে রাগারাগি খুনসুটি বেগারা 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 ইত্যাদি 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 ইত্যাদি।
এটা আর শুধরাতে পারলাম না। শীতকালেও করবে না, গরমকালেও করবে না, বর্ষাকালেও করবে না, সবার শেষে উনি স্নান করবেন, সবাই ভাত নিয়ে বসে থাকবেন। চলো খাওয়া শুরু করো আর কি,
খান খান, আমরা খাবো না, আমরা খাবো না।
চলো খান। খান কি আপনি, খান কি?
ছি,
দুটো হয়, দুটো হয়।
আপনি খান কি?
এই যে উচ্ছে মাছ ডাল আলু ভাজা, আবার কি?
আলু ভাজা। ইয়েস। কেমন হয়েছে মাছের ঝোল?
দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে না? আমারও মনে হচ্ছে ভালো হয়েছে, দেখে, কালার দেখে
কিন্তু তুই বললি মাছটা, কিন্তু মাছের টেস্টটা এটা টেস্ট লাগছে।
টেস্ট লাগছে।
হুম।
আচ্ছা, মাছটা ভালো ছিল তাহলে, তাহলে মাছ ভালো ছিল। আমি দুটো পাবদা মাছ নিয়েছি। আইয়ো আইয়ো।
কালকে মাছ আসলে নেবো, বাবদা।
এই যে দাদা ডালের সঙ্গে এই যে আলু ভাজা নিয়ে নিয়েছে, এই যে আলু ভাজা নিয়ে উনি মচর মচর করে খাচ্ছেন, কড়মার কড়মার করে করে।
কর্মর কর্মর করে, কর্মর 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 কর্মর।
তো যত গরম বাড়বে আস্তে আস্তে রান্নার পরিমাণটাকে কমাতে হবে, আর কমিয়েও দিয়েছি, অনেক কমিয়ে নিয়ে এসেছি। দেখা যাক। একজন বলেছে শুক্তো দেখাবেন দিদি, তো তার উদ্দেশ্যে বলছি চেষ্টা করছি, গরম পড়ছে তো একদিন শুক্তো করে খাওয়াবো সবাইকে, আর সবাইকে দেখাবো শুক্তো। আসলে শুক্তো আমি নিজে খুব একটা ভালোবাসি না বলে আমারও করতে খুব অলস লাগে।
কোথায় গেল মাছটা? কোথায় গেল?
আমি খুব ভালোবাসি কিন্তু
মাছ খুঁজে যাচ্ছে, মাছ খুঁজে, মাছ রেখেছে এক জায়গায়, খুঁজছে এক জায়গায়। বলছো তুমি কি বললে?
আমার শুক্তো খেতে আমি কিন্তু খুব ভালোবাসি।
আচ্ছা আমাকে একটা কথা বলো, তুমি কি খেতে ভালোবাসো না একটু বলো অন স্ক্রিন।
কি খেতে ভালোবাসি না এটা
হ্যাঁ আমি দেখেছি তুমি সেই কথায় আমার দিদাদের মুখে শুনতাম, উড়ে যেতে চিলশকুন আর পড়ে থাকতে খাটচকি, তাছাড়া বাদবাকি সবই খেতে ভালোবাসে। তো সেই রকমই তোমার দেখছি। কি খেতে ভালোবাসো না বলো, আমার তাহলে সুবিধা হবে।
ভাবতে হবে, ভাবতে হবে, ভাবো ভাবো।
ভাবতে হবে, ভাবতে হবে। তুমি কি খেতে ভালোবাসো না?
আমি সব খেতে ভালোবাসি।
হ্যাঁ পরিষ্কার, কালকে থেকে সব দেবো, তখন বলবে না এটা না ওটা। মাছটা যে তুমি চোখে দেখতে পাচ্ছিলে না বললে,
হুম
এইটা না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি চোখে দেখতে পাচ্ছিলে মাছটা?
হুম।
পাওনি তো? যদি না পাও তাহলে এরম অবস্থা কি করে হয় মাছের? সব খেয়ে নিয়েছো তো? হ্যাঁ
ওই এক পিস মাছের এতটা বাদ গেল,
এতটা বাদ গেল।
ওইটুক তো মাছ।
এই মাছটা না মিঠা জলের মাছ।
হ্যাঁ, মিঠা জলে,
ওই তো বললো খড়ি বাড়ি।
হুম,
ওরে ভাই, কাতলা মাছ মিঠা জলেই হয়, রুই কাতলা।
মিঠা জলে তো কোনো নোনা জল হয় না,
ওরা নোনা জলে বাড়বেই না, মরে যাবে।
মরে যাবে।
মিশ হয়, মিশ হয়, নোনা জলে ঢুকে যায় নোনা জল।
হ্যাঁ না না, ঢুকবে কোথা থেকে? এখানে সব পুকুরে চাষ হয়, পুকুর পুকুর করে বাঁধ বেঁধে বেঁধে চাষ হয়।
ওই পাম্পলেটগুলো দেখতে পাবো না? না
হুম।
আনবে পামফ্লেট আনবে।
একদিন পমপ্লেট আনো, একদিন চিংড়ি আনো, ওই গরম পড়ার আগে একদিন চিংড়ি আনো।
চিংড়ি কিন্তু খাবো না আমি, আমার জন্য অন্য নিয়ে আসবে।
তুমি খেও না,
তো তোমাকে কে খাওয়ার জন্য সাজছে?
কালকে চিংড়ি আনো, সবাই মিলে খাই।
চিংড়ি নিয়ে এসো।
এরপরে আমি আর চিংড়ি খেতে পারবো না।
হুম,
অ্যালার্জিতে।
হুম, হ্যাঁ ঠিক।
ব্যাপারটা হচ্ছে মাছের ঝোলটা আরও ভালো লাগছে, মাছ তো ভালো আছে, সেটা একটা সুন্দর ঝাল হয়েছে, হালকা একটা ঝাল হয়েছে, ওই জন্য টেস্টটা আরও ভালো লাগছে।
না, ভালো হয়েছে, ভালো। হ্যাঁ,
নবদ্বীপের দই না, হাতা থেকে পড়ছিল না, মানে নবদ্বীপের দই ক্ষীরপাক ব্যাপারটাই ছিল না। নবদ্বীপে হচ্ছে ক্ষীরপাক দই, ক্ষীরপাকই ছিল না। খুব জমাটটা কীরকম কী দিয়ে বানিয়েছে জানি না। আবার ও তো বলবে ডালডা, আমি জানি না, কিন্তু খুব জমাট কিছু একটা বাজে জিনিস দিয়ে বানিয়েছে বলেই জমা একটা পড়ছিল না, ইলাস্টিকের মতো লেগেছিল। মাছের ঝোলটা কেমন হয়েছে?
দারুণ
দইটা আমার ভালো লাগেনি, দইটা দই মনে হচ্ছিল না, দইটা মনে হচ্ছিল ক্রিম, চকলেটের ওপর ক্রিম থাকে ওরকম ক্রিমের মতো লাগছিল। আর নবদ্বীপের দইটা খেতে ভালো লাগে, ক্ষীরপাক থাকে, মুখে ক্ষীরপাক পড়ে মাঝে মাঝে ক্ষীরগুলো, ভালো লাগছে। তাহলে মাছের ঝোল ভালো হয়েছে।
খুব।
গরমকালে এরকম পাতলা মাছের ঝোলই খেতে ভালো লাগে। এই যে দুই ছেলের জন্য দুটো পেটি পিস রইলো। আজকে আসলে ছোটো মাছ দাদা পায়নি, তাই জন্য সকলকেই কাতলা খেতে হলো। আর দুটো এই যে পাবদা ছিল, যেটা আমি খেয়ে নিলাম। পাবদাগুলো কালকের, কালকে ছেলের বন্ধু এসেছিল, আজকে দাদার বন্ধু এসছে। বাবা
এই ব্যাপার।
এলাহি ব্যাপার।
পরশুদিন তোমার বন্ধু
দেখি আমার বন্ধুদের তো খোঁজ পাচ্ছি না কারোর।
কেন? মিঠু।
মিঠু কোথায় জানি না, মিঠুকে খোঁজই পাচ্ছি না।
মিঠু এখন বাবা, মিঠু এখন ব্যতিব্যস্ত মেয়ে নিয়ে।
মিঠুরও বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি আছে।
হ্যাঁ, হলো এক পাতা।
হুম
বাহ, মাছের ঝোলটা ভালো লাগে।
রাতে কি খাওয়া হচ্ছে?
এইরকমই করবে, এইরকমই মাছের ঝোল করবে।
হুম
হ্যাঁ,
দুপুরের তো হয়ে গেল, রাতের?
রাত্রিরে আবার কি? রাত্রে রুটি, দুধ রুটি সকালে।
এই বলে বাঙালি, এই বেলার খাওয়া শেষ হলো না, ও বেলার খাওয়ার চিন্তা।
বল।
গরু আছে, দুধ দোয়াবো, আর এক বাটি করে দুধ দেবো, আর রুটি চুবিয়ে চুবিয়ে খেয়ে নেবে, বাচ্চা বয়সে যেরকম করে খেতে।
এই বেলাটা আগে শেষ করো, তারপরে ও বেলাটার চিন্তা করো।
তুই চিন্তা করবি, আমার কোনো টেনশন নেই। হ্যাঁ,
শোনো না, স্মার্ট বাজারে যেতে হবে। ওই যে কি পেপারের বদলে কী সব দিচ্ছে ওগুলো একটু জানতে হবে। 100 টাকা কেজি পেপার নিচ্ছে, তার বদলে কি কুপন দিচ্ছে, কুপনের বদলে কি পাওয়া যাবে একটু জানতে হবে।
100 টাকা কেজি পেপার নিচ্ছে, এখানে 15 টাকা করে নিতে চাইছে না, 18 টাকা, 15 টাকা,
হুম, কোথায় 18 টাকা? 25 টাকা লাস্ট বেচেছো।
15 টাকা
আমি তো 25 টাকা বেচেছি।
কবে সে 70 বছর আগে
না তো আগে 25 টাকা হলে তো এখন দিন দিন বাড়বে, কমবে কেন?
বিক্রি করে কমে গেছে, নেয় না,
কমে গেছে।
তো ওরা কি দিচ্ছে? ওরা তো টাকা দেবে না, ওরা কোনো কুপন দেবে, সেটার সঙ্গে কিছু একটা ব্যাপার করবে, সেটাই দেখতে হবে।
জানতে হবে।
মাসকাবারির ব্যাপার হলে ঠিকই আছে, কীরকম ব্যাপার করবে সেটাই বুঝতে পারছি না, বুঝলে?
ব্যাপারটা এরকম করবে যে আপনার 200 টাকা হয়েছে কি 500 টাকা হয়েছে, আপনাকে আরও 500 টাকা দিয়ে একটা মাল নিতে হবে, তবে কি আপনি ওই টাকাটা পাবেন।
আর তিন
ব্যাপারটা এরকম।
কভার হবে টাকাটা।
তাহলেও ঠিক হলো।
কি হলো, আমার 500 টাকা খরচা হচ্ছে না?
না, আমি তো সংসারের মালও তো আছে নি, না যাবে চাল ডাল।
হুম,
না,
হ্যাঁ দিয়েছে তো, ওই কুপনটাতে দিয়েছে, এই লিফলেটটাতে দিয়েছে,
ওর বিনিময়ে চাল ডাল নিশ্চয়ই নয়, অন্য কিছু আইটেম দেবে যেটা ওদের বিক্রি হচ্ছে না,
হ্যাঁ, not sell.
সেটাই দেখতে হবে।
ওই টোস্টার, এগুলোই হবে।
একটু আলু ভাজা দাও তো, দেখবো কি।
হ্যাঁ, যাই হোক, নিয়ে যাও, আবার দরকার পড়লে
আমরা যে দোকান থেকে মার্বেল কিনেছিলাম সেই দোকান থেকে টোস্টার দিয়েছিল, সেই টোস্টারটা এখন পর্যন্ত ইউজই করা হলো না। আর দিও না, এতটা বলেছি নাকি? একটু বললাম, কতটা দিয়ে দিচ্ছে দেখো।
খাও খাও।